পুজো নিয়ে অনেকেই বলেছেন পুজো আসছে কিছু বলতে। আমি একটি খুব মজার কথা বলি। সপ্তশতী নামটি চণ্ডীর ব্যাপারে বহুল প্রচলিত উত্তর ও দক্ষিণ ভারতে। আজকাল তো মিডিয়ার কল্যাণে উত্তর ভারত দক্ষিণ ভারতের সমস্ত জিনিস বঙ্গদেশে আসছে, কাজেই এটিও নিশ্চয়ই আসছে সপ্তশতী। কিন্তু মজার কথা হচ্ছে চণ্ডী আসলে সপ্তশতী নন, একেবারেই নন। চণ্ডীতে শ্লোক সাকুল্যে 578টি আছে। সপ্তশতী কথাটার অর্থ হচ্ছে সপ্তশতী মানে 700, যাতে 700 শ্লোক রয়েছে। চণ্ডীতে 700 শ্লোক নেই, 578টি আছে। এবং যিনি এটিকে 700 শ্লোক বানিয়েছেন, যিনি বা যারা, আগে তো ঠিক রেকর্ড রাখা হতো না, সবই ব্যাসের নামে অরিজিনালগুলো ম্যাক্সিমাম, এবং পরে যেসব পণ্ডিতরা করেছেন এটা শাক্তপন্থী পণ্ডিতরাই, মানে আমাদের পূর্বসূরি, অনেক কষ্ট করেছেন। যেমন উবাচগুলিকে একটি শ্লোক ধরেছে, যেটি সর্বৈব ভুল ব্যাকরণ মতে, মার্কণ্ডে উবাচ, দেবী উবাচ, এটা একটা। তারপরে আরেকটি যেমন বিখ্যাত স্তোত্র আপনারা শোনেন প্রায় চণ্ডীপাঠের বা পড়েনও হয়তো, নমস্তাস্যৈ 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 নমো নমঃ, এরকম ইয়া দেবী সর্ব বিষ্ণুমায়া স্তোত্র বা তান্ত্রিক দেবী সূক্ত বলে। এটির এই নমস্তস্যৈগুলিকে এক একটা নমস্তাস্যৈকে একটা একটা শ্লোক ধরেছেন। তার মানে একটা যেমন ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়েতি সবরিতা নমস্তাস্যৈ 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 নমো নমঃ, এটা গিয়ে চারটে শ্লোক দাঁড়িয়ে যাচ্ছে হিসেবে। এইভাবে পুরো জিনিসটা মেলানো হয়েছে 700। কাজেই চণ্ডী সপ্তশতী নন, চণ্ডী নামটা বলাটাই ভালো, আমরা যেটা বলছি বঙ্গদেশে। এবং মার্কণ্ডেয় পুরাণ যেটা চণ্ডী পাঠ, সেখানে ওনার নাম দেবী মাহাত্ম্য বা দেবী মাহাত্ম্য। এখন প্রশ্ন হচ্ছে এটা কেন করা হলো? আসলে কথা হচ্ছে কি, যখন কোনো জিনিস খুব পপুলার হয়ে যায়, খুব প্রভাবশালী হয়ে যায়, তখন অন্যান্য সেই ধরনের জিনিসগুলো তাকে অনুকরণ করার চেষ্টা করে। এখানে পয়েন্ট অফ রেফারেন্স হচ্ছে ভগবদ গীতা। এবং গীতা স্বভাবতই চণ্ডীর অনেক আগের, মহাভারতের অংশ। আগে পাশ্চাত্য লোকেরা অনেকে ডিবেট করেছেন এবং ওটা সেটেল হয়েছে। হয়তো এত বড় আকারে গীতা ছিল না, সঙ্গে তো মহাভারতেরই অংশ। আর চণ্ডী মার্কণ্ডেয় পুরাণ। এখন গীতাতে কিন্তু 700 শ্লোক আছে, কাজেই প্রকৃত সপ্তশতী হচ্ছে গীতা বা হচ্ছেন। আপনাদের বাড়িতেও থাকবে, নিশ্চয়ই আছে, দেখে নেবেন। গীতাতে 575টি শ্লোক শ্রীকৃষ্ণ বলেছেন, আর অর্জুন উনি বলেছেন 84টি শ্লোক, 84 বা 84, 575, এদিকে হচ্ছে 84।
সঞ্জয় বলেছেন 40টি। টোটাল হলো 699। আর একটি বাকি, এটি ধৃতরাষ্ট্রের শ্লোক। প্রথমটি ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। তো এটা স্পষ্টই দেখা যাচ্ছে যে 575 বললাম প্লাস 84, 84 অর্জুনের, সো 575 এবং 80 যোগ করুন হচ্ছে 615, সরি 575 আর 84 যোগ করে আর সঙ্গে 40 যোগ করে সবটা মিলিয়ে নেবেন, আমি ঠিক এখন বোঝাতে পারছি না। টোটাল 700। তো এই বোঝা যাচ্ছে চণ্ডী গীতাকে ফলো করে, কিন্তু তার মানে গীতার সপ্তশতী নামটা হয়তো ছিল, নাম বা অ্যাডজেক্টিভ বলা যায় যে কোনো, যেমন যে কোনো, আমি তো সাহিত্যের ছাত্র বা অধ্যাপক মূলত ইংরেজি সাহিত্যে, সনেট মানে 14 লাইনের কোনো পোয়েমকে সনেট বলে। অন্যান্য ক্রাইটেরিয়া আছে, এই জন্য বাংলায় সনেটের অনুবাদ হয়েছিল চতুর্দশপদী কবিতা বলে। ওরকম গীতা যেহেতু শাস্ত্র শ্লোক, সপ্তশতী মানে 700 বলা হতো। ওইটাকে কাউন্টার করার জন্য এমন হয়েছে গীতার সপ্তশতী নামটা ভ্যানিশ হয়ে গেছে, এটা কোথাও নেই, এটা তো নাম নয়, অ্যাডজেক্টিভ, আর চণ্ডীর নামটা প্রচলিত হয়ে গেছে। কিন্তু ওই যে আমি দেখালাম কীভাবে হয়েছে, ভেঙে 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 মূলত 578টা শ্লোককে এইভাবে করা হয়েছে। তো আজ এটুকুই। ভালো। আর আরেকটি ব্যাপারও আছে, সপ্তশতী বলা অন্য একটি গাথা আছে, সেটা লিটারেচার কাব্য, সেটার ইনফ্লুয়েন্স এখানে নেই। তো এই জন্যই আশা করি আপনাদের তথ্যটা ভালো লেগেছে। আর আপনাদের বাড়িতে তো গীতা চণ্ডী দুটোই থাকবে, নিশ্চয়ই মিলিয়ে নেবেন। ও হ্যাঁ, এখানে আরও একটি কথা, গীতাতে এককালে সম্ভবত আরও শ্লোক ছিল। আমরা যে গীতাটা পাই তাতে সম্ভবত কার্টেল আছে, এ নিয়ে আরেকদিন বলব। কারণ একটি মহাভারতের শ্লোক আছে অন্যত্র, সেখানে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ 620টি শ্লোক বলেছিলেন, ষট শতানি সবিংশানি শ্লোকানি প্রাহ কেশব। এবং চৈতন্য মহাপ্রভুর একটি হস্তে লিখিত নিজের হাতে লেখা গীতা আছে, তখন তো প্রেস ছিল না, লিপি করতেন বলা হয়, সেখানে উনি এই শ্লোকটি উদ্ধৃত করেছেন 620। কিন্তু আমাদের প্রচলিত গীতাতে 550। যাই হোক, এটা অনেক আগের থেকেই কারণ গীতার 700 শ্লোকটা চলছে। তো চণ্ডী অরিজিনালি 500 যে 78টা শ্লোকের, তো শাক্ত পণ্ডিতেরা এইভাবে এটাকে 700-তে ঢেলে নিয়েছেন এবং সেই অনুযায়ী হোম করা হয়, মিশনে নবমী দিন করা হয়। নমস্কার, ভালো থাকবেন।